ঘরে যদি ব্যাঙ আসে, একটি ভুল কখনোই করবেন না, সাবধান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাঙ সম্পর্কে, আল্লাহর সৃষ্টি সম্পর্কে কি বলেছেন, ঘরে ব্যাঙ থাকলে কি হয়, শুনতে থাকুন মনোযোগ সহকারে। প্রতিটি মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, তার সাথে সাথে আমরা আরও গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের উত্তর জানব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আমরা জানি টিকটিকি মারলে নেকি হয়, অথচ বিনা কারণে প্রাণী হত্যা গুনাহের কাজ, জঘন্য কাজ। অতএব এর পিছনে কারণ কি? কিতাবে কি বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? দুই নম্বর প্রশ্ন হচ্ছে, খরগোশ লালন পালন করা যাবে কি? খরগোশের গোশত খাওয়া জায়েজ আছে কি? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, কচ্ছপ ও ব্যাঙ খাওয়া যাবে কি? কেউ যদি খেয়ে ফেললে তার জন্য করণীয় কি? কিতাবে কি আছে, মাসআলা কি বলে? বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে আল্লাহর শুকরিয়া আদায় করে দেখতে থাকুন, কারণ এই ভিডিওটি পারে আপনার জীবনকে পরিবর্তন করে দিতে। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বন্ধু নবী ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার জন্য। সেদিন আগুন নিভাতে ব্যাঙ সেই অগ্নিকাণ্ডের উপর প্রস্রাব করে দেয়। নবীর প্রেমে, নবীর ভালোবাসায় ব্যাঙ এই কাজটি করে। হ্যাঁ, এটা ঠিক যে ব্যাঙের প্রস্রাবে এত বড় অগ্নিকাণ্ডের কোনো উপকার হয়ে যায়নি বা আগুন নিভেও যায়নি। হজরত জিবরাইল আলাইহিস সালাম ব্যাঙকে প্রশ্ন করলেন, তুমি কেন এই কাজটি করেছিলে, কেন করেছিলে বলো তো? তখন ওই ব্যাঙ জিবরাইল আলাইহিস সালামকে বললেন, উত্তরে ব্যাঙ বলে, আমার এই ক্ষুদ্র পানির ছিটায় আগুন যে নিভবে না তা আমি জানি। আমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখাতে চাই যে আমি নমরুদের পক্ষে নই, আমি এক এবং অদ্বিতীয় আল্লাহ ও তার বন্ধু ইব্রাহিমের পক্ষে, ইব্রাহিম খলিলুল্লাহর পক্ষে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ব্যাঙের অন্তরেও আল্লাহ রব্বুল আলামিনের প্রেম এবং ইব্রাহিম খলিলুল্লাহের প্রেম রয়েছে। আল্লাহু আকবার। তাই তো ব্যাঙ এই কাজটি করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য পৃথিবীর একমাত্র প্রাণী ব্যাঙ, যার জলে বসবাসকারী প্রজাতির প্রস্রাবকে পাক বলে ঘোষণা দেওয়া হয়েছে। চমৎকার একটি কথা।
এবং ইসলামে ব্যাঙ হত্যা করা নিষিদ্ধ করা হয়েছে। ইসলামে কি ব্যাঙকে হত্যা করা নিষিদ্ধ করা হয়েছে? অনেকেই আমরা ব্যাঙকে পায়ের নিচে পিষে মারি, এমন কখনোই করবেন না। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, এছাড়া ভূমিকম্পের পূর্বে কিভাবে মানুষকে সতর্ক করে ব্যাঙ, কেন লোকালয়ে আসা সাপের হাত থেকে মানুষকে বাঁচাতে নিজের জীবন বিলিয়ে দেয় ব্যাঙ, কেন নবী ইব্রাহিম আলাইহিস সালামের অগ্নিকুণ্ডে পানি নিক্ষেপ করেছিল ব্যাঙ, ইসলামে কেন ব্যাঙ হত্যা করা নিষেধ, আপনি কি জানেন? শুনুন, আমি গুনাহগার। আজ আমি এ বিষয়ে আপনাদের বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। নয়া শতাব্দী ব্যাঙ প্রকৃতির জন্য এমন এক উপকারী প্রাণী যা বর্তমান জ্ঞান বিজ্ঞান উন্নত হওয়ার পরে আমরা দিন দিন শুধু এর উপকারিতাই খুঁজে পাচ্ছি, শুধু উপকারিতাই খুঁজে পাচ্ছি। এটি প্রকৃতির ভারসাম্য রক্ষার পাশাপাশি জমির উর্বরতা বাড়ায়। আল্লাহ তাআলার সৃষ্টি এ ব্যাঙ, সুবহানাল্লাহ। ফসলের পোকামাকড় খেয়ে ফসলকে সুরক্ষিত করে। ব্যাঙের কল্যাণে জমিতে অতিরিক্ত কীটনাশকও দিতে হয় না, সুবহানাল্লাহ। এমনকি জমির উর্বরতাও নষ্ট হয় না। ব্যাঙ নানান আকৃতির এবং বিভিন্ন প্রকৃতির হয়ে থাকে। ভূমিকম্পের পূর্বাভাস ব্যাঙ দিয়ে থাকে, সুবহানাল্লাহ। ভূমিকম্পের কারণে প্রতি বছর শত শত মানুষ হারিয়ে যাচ্ছে পৃথিবী থেকে। ভূমিকম্পের ফলে বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদের ক্ষতি হচ্ছে। ভূমিকম্পের পূর্বাভাস কোনো বিজ্ঞানী বা আবিষ্কৃত কোনো যন্ত্র না দিতে পারলেও কোনো ব্যাঙ কিন্তু ঠিকই টের পেয়ে যায়, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জ্ঞান আল্লাহ তাআলা ব্যাঙকে দিয়েছেন। এক বিশেষ প্রক্রিয়ায় শব্দ করে কোনো ব্যাঙ ভূমিকম্পের পূর্বাভাস দিয়ে দেয়, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এই জ্ঞান ব্যাঙকে দান করেছে, সুবহানাল্লাহ। ব্যাঙ তা বুঝতে পারে। আল্লাহর অশেষ দয়া, অশেষ মেহেরবানি। শুধু তাই নয়, আমরা রাতের বেলায় রাস্তাঘাটে ব্যাঙ দেখলে হয় লাথি মারি, নয়তো পায়ের নিচে পিষে ফেলি, পিষে হত্যা করি। এটি একেবারেই উচিত নয়। কেউ ইচ্ছা করে খেয়াল করে, কেউ অনিচ্ছায়, এমনটি কখনোই করবেন না। যারা এমনটি করতেছেন তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। আপনি অন্যায় করছেন, আপনি গুনাহের কাজ করেছেন। এরকম করা কোনোভাবেই উচিত নয়। আপনার সন্তানকে বোঝাবেন, আপনি নিজেও এই কাজটি কখনো করবেন না ইনশাআল্লাহ। ব্যাঙ এমন এক স্থানে অবস্থান করে যে স্থান দিয়ে সাপ আসতে পারে।
এবং সাপ যাতে মানুষের ক্ষতি করতে না পারে এজন্য পাহারাদার হিসাবে আল্লাহ তাআলার সৃষ্টি এই নিয়ামত ব্যাঙ দাঁড়িয়ে থাকে। আল্লাহু আকবার। পাহারা দেওয়ার জন্য সুবহানাল্লাহ। যখনই মানুষের চলাফেরা কোনো লোকালয়ের দিকে কোনো বিষাক্ত সাপ আসতে নেয়, তখনই ব্যাঙ সেখানে এসে মানুষ এবং সাপের মধ্যখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় এই ব্যাঙ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিনের কি অশেষ কুদরত, ব্যাঙ সে অবস্থানে দাঁড়ায় যে রাস্তা দিয়ে সাপ আসার সম্ভাবনা রয়েছে, এবং যখনই সাপ আসতে নেয় তখনই সে তার শরীরকে ফুলিয়ে ফেলে। এর ফলে তার নিজের শরীর থেকে 3-4 গুণ বড় আকৃতি ধারণ করে এ ব্যাঙটি, এবং তার শরীর থেকে এক ধরনের উৎকট রাসায়নিক পদার্থের দুর্গন্ধ সৃষ্টি হয়। আল্লাহর কুদরতে, আল্লাহর ইচ্ছা, আল্লাহু আকবার। যার কারণে সাপ রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তায় চলে যায় এবং মানুষের সাপের অনিষ্ট থেকে রক্ষা পায়, ধ্বংস থেকে রক্ষা পায়, ক্ষতির থেকে রক্ষা পায়। ব্যাঙের উসিলায় আল্লাহ তাআলা এই নিয়ামতটি ব্যাঙের মধ্যে রেখেছেন, এই উপকারটি আল্লাহ তাআলা এই ব্যাঙের মধ্যে রেখেছেন, অথচ আমরা সেই বিষয়টি বোঝার চেষ্টাও করি না। কখনো কখনো ব্যাঙ নিজেই খাবার হয়ে মানুষকে সাপের দংশনের হাত থেকে রক্ষা করে, নিজে নিজের জীবনটি বিলিয়ে দেয়, তারপরও মানুষকে সে রক্ষা করে। সুবহানাল্লাহ। সুতরাং সর্বশেষ কথা হলো, আপনার ঘরে কখনো ব্যাঙ আসলে অথবা আপনার উঠানে কখনো ব্যাঙ আসলে ভুলেও তাদেরকে মারবেন না। অনেক সময় ছোট বাচ্চারা না বুঝে ব্যাঙ দেখলে মেরে ফেলে, তাদেরকেও বোঝাবেন, আশা করি বুঝতে পেরেছেন, তারা যেন এই কাজটি না করে। আপনার সন্তানদেরকে বোঝাবেন এটি অন্যায়, এটি গুনাহের কাজ। ব্যাঙ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদের উপকারের জন্য, আমাদের উপকার হয়, আমাদেরকে আল্লাহ তাআলা ব্যাঙের মাধ্যমে রক্ষা করেন। এটা বোঝাবেন যে তাদের হত্যা করা উচিত না। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, চলুন আমরা তিনটি প্রশ্নের উত্তর জেনে নেই। মনোযোগ সহকারে শুনুন, ইনশাআল্লাহ তিনটি প্রশ্নের উত্তর বুঝতে পারবেন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আমরা জানি টিকটিকি মারলে নেকি হয়, অথচ বিনা কারণে প্রাণী হত্যা গুনাহের কাজ, অতএব এর পিছনে কারণ কি? উত্তর, প্রথমত এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। সাআদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকি মারার আদেশ দিয়েছেন এবং একে ছোট ফাসিক বলে নামকরণ করেছেন।
হাদিস দলিল মুসলিম শরীফ মিশকাত হাদিস নং 4120 নম্বর হাদিস। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? এটি হচ্ছে ফাসিক। দ্বিতীয়ত, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলে আগুনকে প্রজ্বলিত করার জন্য এই প্রাণীটি আগুনে ফুঁক দিয়েছিল। নাউযুবিল্লাহি মিন যালিক। দলিল বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নম্বর 4119 নম্বর। এই জন্য এই প্রাণীটিকে মারতে হবে। অন্য বর্ণনায় এসেছে, যখন সকল প্রাণী আগুন নিভানোর জন্য চেষ্টায় লিপ্ত ছিল তখন টিকটিকি তাতে ফুঁক দিয়েছিল, নাউজুবিল্লাহ, আগুন আরও প্রজ্বলিত করার জন্য। হাদিস দলিল ইবনে মাজা হাদিস নম্বর 3231, সহিহা হাদিস নম্বর 1581। দুশ্মন, নবীদের দুশ্মন, উলিয়া উলিয়াদের দুশ্মন এই টিকটিকি। তৃতীয়ত, এটি একটি ক্ষতিকর প্রাণী। এটি ক্ষতিকর প্রাণী, এর লেজে ক্ষতিকর মাদকতা রয়েছে, এজন্যই একে মারার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, 2 নম্বর প্রশ্ন হচ্ছে, খরগোশ লালন পালন করা যাবে কি? খরগোশের গোশত খাওয়া জায়েজ আছে কি? কিতাবে এ সম্পর্কে কি রয়েছে? এর উত্তর কি? এর উত্তর হচ্ছে, খরগোশের গোশত খাওয়া জায়েজ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাররুজ জাহরান নামক স্থানে আমরা একটি খরগোশ ধাওয়া করলাম। সাথের লোকজন অনেক চেষ্টা করে ক্লান্ত হয়ে পড়লেন। অবশেষে আমি তাকে ধরে ফেললাম এবং আবু তালহার নিকট নিয়ে গেলাম। তিনি সেটিকে জবেহ করলেন ও তার রান দুটি কিংবা তার সামনের পা দুটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাদিয়া স্বরূপ পাঠিয়ে দিলেন। তিনি তা গ্রহণ করলেন। হাদিসটি বুখারী শরীফে রয়েছে, মুসলিম শরীফে রয়েছে এবং মিশকাত শরীফের ও রয়েছে। হাদিস নং 4109। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, কচ্ছপ ও ব্যাঙ খাওয়া যাবে কি? কেউ খেয়ে ফেললে তার জন্য করণীয় কি? কিতাবে কি রয়েছে? এর মাসআলা কি? এর সমাধান কি? উত্তর হলো, রুচি হলে কচ্ছপ খেতে পারে, কারণ কচ্ছপ জলজ প্রাণীর অন্তর্ভুক্ত। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের কল্যাণার্থে তোমাদের জন্য সমুদ্রের শিকার ও সমুদ্রের খাদ্য হালাল করা হয়েছে। সূরা মায়েদা আয়াত 96।
আয়াতটির ব্যাখ্যায় হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কচ্ছপে কোনো দোষ নেই, তবে ব্যাঙ খাওয়া বৈধ নয়, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙ মারতে নিষেধ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরাত পাখি, ব্যাঙ, পিপীলিকা ও হুদহুদ পাখি মারতে নিষেধ করেছেন। আবার বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরাত পাখি, ব্যাঙ, পিপীলিকা ও হুদহুদ পাখি মারতে নিষেধ করেছেন। হাদিসটি আবু দাউদ শরীফ, ইবনে মাজা সহ অন্যান্য হাদিসে রয়েছে। কেউ খেয়ে ফেললে তওবা করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আশা করি
সকলেই বিষয়টি বুঝতে পেরেছেন। আমি আশা করি আজকের ভিডিওটি যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ইসলাম প্রচারের সহযোগিতার জন্য এবং অন্য মুসলমান ভাই বোন যেন জানতে পারে, শিখতে পারে, তাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে আল্লাহর শুকরিয়া আদায় করুন, লিখুন আলহামদুলিল্লাহ।